এমন একটি দরুদ শরীফের কথা বলবো, মহিলারা জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, মান সম্মান সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবেন এবং এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখাইয়া জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তি কে? তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন, ইনি হচ্ছে আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটাই পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যে হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে, ওই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো।
এ হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, সবাই হয়ে যাবে পর। দুনিয়াতে আপনার মা আপনাকে অনেক বেশি মায়া করত, ভালোবাসত, মহব্বত করত। সেই মায়ের কাছে গিয়ে বলবেন, ও মা, আজকে আমি একটি নেকির জন্য একেবারে আটকিয়ে আছি, জান্নাতে যেতে পারতেছি না। তুমি তো দুনিয়াতে আমাকে অনেক বেশি মহাব্বত করতে, আদর করেছো, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো না। ওই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। আপনি আপনার বাবার কাছে গিয়ে চাইবেন, বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে রুজি রোজগার করে আমার জীবন যাপন করার ব্যবস্থা করে দিয়েছো, আয় রোজগার করে আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো তুমি আমার পূরণ করেছো। ও বাবা, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো না। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। সেই হাসরের ময়দানে কেউ কারো হবে না। তো সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন করতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফটা পড়বেন। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে আপনার সেই উম্মতগুলো থেকে নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা তো খুবই সহজ একটি কাজ। শোনো আয়েশা, কোনো একটি ঘোড়ার পাল থেকে যদি একটি ঘোড়া হারিয়ে যায়, তাহলে কিন্তু সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে। সেই ঘোড়াটাকে কি তার মালিক সহজে খুঁজে বের করতে পারবে?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, সে অবশ্যই তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবে। নবীজি বললেন, কেন পারবে? আম্মাজান বললেন, একমাত্র এই কারণে পারবে যে তার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই চিহ্ন দেখার সাথে সাথেই সে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার আয়েশা শোনো, যারা আমার নেককার উম্মত হবে তাদের উজুর অঙ্গগুলো থেকে নূরের ঝলক বের হবে, আর আমি ওই উজুর অঙ্গগুলো দেখে দেখে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে জান্নাতে লইয়া যাব। বলুন সুবহানাল্লাহ। এবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন দরুদ শরীফ পাঠ করলে কি ফায়দা হবে। কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন ইনশাআল্লাহ, যদি বেশি বেশি দরুদ পাঠ করতে পারি। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা আল্লাহ তাআলার আদালতে 10 ধাপ বাড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে অবশ্যই পাঠ করব। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে তার 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়। যদি কোনো ব্যক্তি 1000 বার দরুদ শরীফ পাঠ করতে পারে, বলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10,000টি গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে 10,000টি রহমত দান করবেন। আল্লাহ তাআলার আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি আপনার 10,000টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তাহলে কেমন হবে আপনার জিন্দিগিটা? জিন্দিগিটা অবশ্যই সুখময় হবে, তাই না? কারণ দৈনন্দিন জীবনে প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করেই চলতেছি। এমন কোনো দিন, এমন কোনো সময়, এমন কোনো মুহূর্ত খালি নেই যে মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। তো এত গুনাহ করার পরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগ করে পানি বন্ধ করে দেয় নাই, বাতাস বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে দেয় নাই। যদি আল্লাহ তাআলা সূর্যকে হুকুম করতেন, ও সূর্য, আজকের পর থেকে তুমি জমিনে আর আলো দিবে না, সূর্যের আলো বন্ধ হয়ে যাইত।
আমরা সবাই জানি চাঁদ সূর্য থেকে আলো পেয়ে দুনিয়াতে আলো দেয়, তাহলে কিন্তু চাঁদের আলো বন্ধ হয়ে যেত, দুনিয়াটা শুধু অন্ধকার আর অন্ধকার হয়ে যেত। যেমনিভাবে চক্ষু দুইটা বন্ধ করলে অন্ধকার দেখা যায়, ঠিক তেমন অন্ধকার হয়ে যাইত। প্রিয় দর্শক, তারপরও তো আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে এই সম্পদগুলো, এই রহমতগুলো, আল্লাহ তাআলার এই অশেষ রহমতগুলো, নেয়ামতগুলো বন্ধ করে নাই। যদি আল্লাহ তাআলা বাতাসকে হুকুম করতেন, ও বাতাস তুমি আর আসিও না, তাহলে নিঃশ্বাস কিভাবে নিতাম? এত সুন্দর শীতল হাওয়া কিভাবে অনুভব করতাম? দেখেন দক্ষিণা হাওয়া কত সুন্দর। এই সময়কালের মধ্যে কিন্তু সবার বাড়ির সামনে উঠান থাকে। উঠানের মধ্যে যাওয়ার পর কত যে ঠান্ডা বাতাস। এই বাতাস কার দান? আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দান। প্রিয় দর্শক, যদি আমরা এরকম রহমত পেতে চাই, অনাবর্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়ব। শুনুন, এই যে আপনি দরুদ পাঠ করবেন, এই দরুদ কিন্তু দামি একটি আমল। কারণ শুধু একটি আমলই নয়, দরুদ শরীফ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া এই দরুদের আমল করেন, দরুদ পাঠ করেন। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আপনি কি হতভাগা কপাল পোড়া হতে চান? যদি না চেয়ে থাকেন তাহলে বেশি বেশি নবীর প্রতি দরুদ পাঠ করুন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নাহ এবং আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, এরকম রোজা রাখলেন না, শুধু দরুদ শরীফ পাঠ করলেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চাইলে মাফ করে দিলেও দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিবেন, ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে, এবং আমল নামার দিকে তাকাবে, তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদ শরীফের দৌলতে ওসিলায় আপনি বিনা হিসাবে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিলেও দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল বেশি বেশি করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল। কিন্তু মানুষ জানে না যে নবীজির দরুদের মধ্যে যে সুখ আছে, যে রহমত আছে, যে বরকত আছে। একবার নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে রওজা মুবারকে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির উপর দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে 100 বার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর পড়তে না মনে থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি এই দরুদ শরীফের আমলটি করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই দরুদ শরীফের আমল করে দুনিয়াতে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। হযরত মুহাম্মদ বিন সাদ রহমতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমানোর পূর্বে নির্দিষ্ট সংখ্যায় দরুদ শরীফ পড়তেন। তিনি বলেন, একদা রহমতুল্লিল আলামিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন যে তিনি আমার ঘরে তাশরিফ এনে আমার ঘরকে আলোকিত করে দিলেন এবং আমাকে সম্বোধন করে বলেন, তোমার মুখমণ্ডল আমার নিকট আনো, যা দ্বারা তুমি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো, আমি তাতে চুম্বন করব। তিনি বলেন, আমার অত্যন্ত লজ্জা এসে গেল যে আমার মুখমণ্ডল কিভাবে সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল মুবারকের নিকট নেই। অতঃপর আমার মুখমণ্ডল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখমণ্ডলের নিকট নিলাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মুখমণ্ডলে মহব্বতে চুম্বন করলেন। অতঃপর আমি জাগ্রত হয়ে দেখলাম আমার সমস্ত ঘর থেকে মেশকো আম্বরে ঘ্রাণ ভরপুর হয়ে গিয়েছে। 8 দিন পর্যন্ত উক্ত ঘ্রাণের সৌরভ জারি ছিল এবং আমার মুখমণ্ডল থেকে 8 দিন পর্যন্ত ঘ্রাণ বের হচ্ছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোনো দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দরুদ শরীফটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এটা সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার পড়বেন। যদি সকাল সন্ধ্যায় পড়তে না পারেন, যখনই মনে চাইবে তখনই দরুদ শরীফটি পড়বেন। আর সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, অবশ্যই আমরা এই দরুদটি পাঠ করব। আর সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটিও পড়তে পারেন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, দরুদ শরীফটি ভালো করে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এই দরুদটি নামাজের মধ্যে পড়ে থাকি। দরুদ ইব্রাহিম সব থেকে শ্রেষ্ঠ দরুদ বলা হয় দরুদ ইব্রাহিমকে, অবশ্যই আমরা পাঠ করব। এই পাওয়ারফুল একটি দরুদ শরীফ আপনার প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার করে পড়বেন। যদি তাও পড়তে না পারেন, কমপক্ষে 10 বার করে পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা 10 বার করে দরুদ পাঠ করে, ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমরা 100 বার শতবার পড়তে না পারলে 10 বার অবশ্যই পাঠ করব। যে কোনো সময় মনে চাইলে এ দরুদ শরীফটি পড়বেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চারিদিক থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। এই দরুদ শরীফের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে শিফা দান করবেন। এই দরুদের ওসিলায় আপনাকে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন। এই দরুদ শরীফের ওসিলায় আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সে দোয়াকে কবুল করে নেয়। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য অবশ্যই আমরা দরুদ শরীফের আমল বেশি বেশি করব।
আর যদি এটা পড়তে না পারি, সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা সকলেই পড়তে পারি। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমরা পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সংসারের জন্য, বিবি বাচ্চার জন্য দুনিয়ায় কত সময় আমরা কষ্ট করি, সব সময় নষ্ট করি, গান বাজনা সিনেমা নাটক দেখি আমরা সময় নষ্ট করি। আখেরাতের জন্য 10টা মিনিট আমরা যদি ব্যয় করে আমরা এই দরুদ পাঠ করতে পারি, হয়তোবা আল্লাহ তাআলা এই দরুদের ওসিলায় আমাদেরকে মাফ করে দিলেও দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে আমার দোয়ার সঙ্গে শরিক থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকল মুসলিম উম্মা ভাই ও বোনেরাও এই আমলগুলো করতে পারে ইনশাআল্লাহ।